আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওতে আমরা যেই প্যান্টটি কাটিং করে দেখেছিলাম সেটা আজকে সেলাই করে দেখাবো। তো মনোযোগ সহকারে সেলাই করে সেলাইটা দেখবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই মনোযোগ সহকারে দেখেন না, টেনে টেনে দেখেন ভিডিওটা। এই জন্য অনেকেই কমেন্ট করেন পরে যে ভাই এই জায়গাটা বুঝতে পারিনি। কেন বুঝতে পারবেন না? আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, ভিডিওটা টানবেন না। না টেনে মনোযোগ সহকারে দেখলে অবশ্যই আপনাদের মাথায় ঢুকবে যে কীভাবে কোন কাজটা আগে কোন কাজটা পরে কীভাবে সেলাই করতে হয়। তো আমি প্রথমে দেখেন কি সেলাই করব, মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি কি করব, কোথা থেকে কাজ শুরু করব দেখেন, সবগুলোকে সরিয়ে রেখে আগে আমরা যে কাজটা শুরু করব সেটা হচ্ছে চেইনটা। সে যে চেইনের পার্টটা কেটে রেখেছিলাম ওভারলক করে নিয়েছি, দেখেন কিভাবে লাগাবো সেটি আগে এখন দেখেন। তো তারপরে আমরা চেইনটা, এই চেইন লাগানোর পর প্লাই আর চেইন দুইটাই কীভাবে তৈরি করে সে দুইটাই দেখাবো। ওটা চেইন লাগালাম, আর এটা হচ্ছে প্লাইটা কীভাবে তৈরি করব সেই প্লাইটা তৈরি করাই মনোযোগ সহকারে দেখেন। তো প্লাইটা তৈরি হয়ে গেলে প্লাইয়ের সাইডে যে অতিরিক্ত কাপড়টা, সেই কাপড়টা আমি মাপ মতো কেটে নিব। চেইন আর প্লাইয়ের কাজ শেষ হয়ে গেলে আমরা পকেট বানাবো। তো পকেট বানানোর আগে দেখেন এই যে আমি বক্রমটা লাগিয়ে নিয়েছি সাইড পকেটের জন্য, ক্রস পকেটের জন্য। বাচ্চাদের হলে এভাবে বক্রম লাগিয়ে নেবেন। প্রথমে আমি কুচিগুলো সেলাই করে নেব 1.5 ইঞ্চি পরিমাণ। তারপর আমি কি করব, সাইডের একটা ক্রস পকেট তৈরি করব। দেখেন আগে পকেটটা নিচে রেখে উপরে বডিটা রেখে তারপরে ভাঙার সাইড দিয়ে সেলাই করব। সেলাই করে আমি কি করব, যেই সেলাইয়ের একবারে গোড় পর্যন্ত কেটে দেব। ভেতরের কাপড়টার প্রয়োজন নাই, তাই আমি কেটে ফেলবো হাফ ইঞ্চি কাপড় রেখে। তারপরে আমি এখানে 1 ফিট মানে 2 পয়েন্ট পরিমাণ সেলাই করব।
পকেটের ভেতরের বাড়তি কাপড়টাকে সেলাই দিয়ে আটকে দেব। তো এখন আমি পকেটের থলিটা তৈরি করব। দেখেন এভাবে উল্টো করে নেব, উল্টো করে পকেটের সাইড দিয়ে থলির সাইড দিয়ে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর তারপর আমি যেটা করব, সাইডের একবারে কোনা পর্যন্ত কেটে দেব, না হলে পকেটটা সুন্দর মতো উল্টাবে না। আর পকেটের রাউন্ডগুলো একটু একটু কেটে দিব। তারপরে পকেটটাকে উল্টে সোজা করে নিয়ে কেচির মাথা দিয়ে সুন্দর করে পকেটের কোনাগুলো তুলে তারপরে সাইড দিয়ে একটা সেলাই দিয়ে দিব। পকেটের নিচটাকেও বডির সাথে সেলাই দিয়ে আটকে নেব। এখন পকেটের উপরের সাইডটাকে বডির সাথে দেখেন কিভাবে আটকাবো। আটকে পকেটের মুখের মাপটা আর এখান থেকে উপর থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে সেলাই করে সুন্দর করে এখানে টাক দিয়ে আটকে দেব। তো দেখেন পকেটটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে আমি প্লাইটাকে সামনের বাম পাশের পকেটের সাথে প্লাইটাকে আটকে নেব। প্রথমে একটা সেলাই দিয়ে প্লাইটাকে আটকে নিব। প্লাইটাকে আটকে নিয়ে তারপরে আরেকটা চাপ সেলাই দিয়ে ওইটাকে একবারে বসায় দেব। তো আমি ডান পকেটটাও দেখেন তৈরি করে নিলাম। তো ডান পকেটটায় আপনার চেইন লাগবে। তো চেইনটা কীভাবে লাগাবো, এভাবে চেইনটা রেখে চেইনটা আগে টেনে দেখবো ঠিক আছে নাকি, তারপরে এভাবে পকেটটাকে ওই পকেটের ওই পাশটা হাইয়ের পাশটা উল্টো করে তারপর চেনের সাথে জয়েন দেবো। তো এখন আমরা যে কাজটা করব, এই সামনের পাটটাকে কমপ্লিট করে ফেলবো। তো চেনের পাশটা নিচে রেখে প্লাইয়ের পাশটা উপরে রেখে তারপর আমরা জয়েন দেবো, এক বডির সাথে আরেক বডি জয়েন দেবো। তো পুরাটা সেলাই করবো না, দেখেন পরিমাণ মতোই সেলাই দেবেন আপনারা, পুরাটা সেলাই করব না, আমরা নিচে অল্প একটু ফাঁকা রেখে সেলাই করব। এই দেখেন এই পর্যন্ত সেলাই করব। এখন ঘুরে গিয়ে রিপিট আরেকটা সেলাই দিয়ে কেটে ফেলবো। ওই সেলাইটা রেখেছি ব্যাকপার্টের জয়েনের জন্য। চেইনের সাইড দিয়ে বডির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিবেন, তাতে চেইনটা অনেকটা মজবুত হবে আর বসে যাবে সেলাইটা।
চেইনটাকে প্লাইয়ের সাথে সুন্দর করে মাপ মতো, একবারে পরিমাণ মতো মাপ মতো সেলাই দিয়ে দেখেন আটকে দেবেন। আর এখানে দুইটা সেলাই দেবেন চেনের উপরে। তো এখন যেটা করবেন দেখেন এই যে প্লাইটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো প্লাইটাতে একটা রাউন্ড করে সেলাই দিয়ে বডির সাথে প্লাইটা একবার আটকে দেবো, জানি এই ফাঁকার সমস্যাটা আর না থাকে। তো রাউন্ডটা খুব সুন্দর সুন্দর করার চেষ্টা করবেন, কারণ এটা সামনে শো করবে। এই রাউন্ডটা সুন্দর করলে সামনের ফিনিশিংটাও সুন্দর লাগবে। এখন বেল্ট টাঙানোর জন্য দাগ দিয়ে মাপ মতো সমান করে দাগ দিয়ে বডিটা রেখে দেবেন। তো এখন বেল্টের লুপের জন্য আমি কাপড় কেটে লুপ বানিয়ে নেব। দেখেন সালোয়ারের ফিতা যেভাবে বানাই সেভাবে বানাতে পারেন, উল্টে দিয়েও বানাতে পারেন, সেটা আপনাদের খুশি। লুপের জন্য এই পাশে ওই পাশে দুই পাশে সেলাই দেবেন। আর লুপগুলো কাটবেন হচ্ছে 4 ইঞ্চি লম্বা করে, তাহলে আর কোনো শর্ট পড়বেন না, এই পাশে ওই পাশে দুই পাশে সমান হবে। তো এখন আমি বডির সাথে বেল জয়েন দিব। তো লম্বা পাশটা হবে হচ্ছে প্লাইয়ের পাশে। দেখেন একবার ওই যে আমি দাগ দিয়েছিলাম, দাগের মাপে মাপে বসিয়ে এটাকে সুন্দর মতো বডির সাথে আমি আটকে নেব। আর এই পাশে লাগানোর সময় এই পাশে ভালো মতো টাক দিয়ে নেবেন জানি না ছিঁড়ে। কোনটা কোন পাশে মনোযোগ সহকারে ভিডিওতে দেখবেন, তাহলে কোনটা কোন পাশে বুঝতে পারবেন। আর লুপটা আটকাবেন দেখেন ছোট কুচিটার উপরে আটকাবেন। লুপটাকে হাফ ইঞ্চি নিচে সেলাই দিয়ে আটকাবে। তো এখন আমি কি করব, হুক লাগাবো। দেখেন হুকগুলো লম্বা পাশের কোথায় হবে আপনার মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় লাগাতে হবে হুকগুলো। দেখেন শক্ত করে হুকগুলো লাগিয়ে নিব। হ্যাঁ, আর সোজা করে লাগানোর চেষ্টা করবেন, সোজা না হলে তুলে আবার লাগাবেন। তো একটা ওইখানে আরেকটা নিচে 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে তারপরে নিচের হুকটা লাগাবেন, আর উপরের হুকটা পরিমাণ মতো লাগাবেন। এখন কী করবেন, আগে যে হুকের যে পাতিটা আছে, চাবিটা তালাটা, ওইটাকে লাগাই নেবেন। লাগাইয়া তারপরে আপনারা দেখেন দুই পাশেরটা আগে লাগিয়ে নেবেন। দুই পাশেরটা লাগিয়ে নেওয়ার পর হুকের ভিতরে কোনো পয়সা টয়সা দিয়ে তারপরে হুকটা উপরে বাড়ি দিবেন, না হলে চ্যাপটা হয়ে এপাশ ওপাশ লেগে যাবে।
তো দেখেন বেল্টের মাথাটা আমি এভাবেও সেলাই করতে পারি, অথবা এই পাশটাও আয়রন দিয়ে ভেঙে আমি ডাইরেক্ট একবারে বসায় টাক দিয়ে দিতে পারতাম। তো এইভাবে দিলে একটু মজবুত বেশি হয়, একটু পাকা হয়। তো দেখেন আমি এখানে হাফ ইঞ্চি ফাঁকা রাখলাম। এখন আমি কি করব, ফাঁকাটা কি জন্য রেখেছি, বাড়তি কাপড়টা এখন কেটে ফেলবো। বাড়তি কাপড়টা কেটে ফেলার পরে এই যে এখানেও 1 ইঞ্চি বাড়তি করে কাটবো। 1 ইঞ্চি বাড়তি করে কাটার পরে একেবারে ওই যে ফাঁকা রেখেছিলাম শিলের গোড় পর্যন্ত ওইটা দিয়ে ওইটা আমি কেটে নেব। কেটে নিয়ে এটাকে উল্টে নেব। এখন দেখেন এই হুকের নিচে একটা টাক দিয়ে দিবেন, ডাবল সেলাই রিপিট সেলাই, কারণ এটা অনেক মজবুত দরকার। এখন এই যে বাড়তি কাপড়টা রেখেছিলাম এটাকে এইভাবে ভেঙে এইটাকে ঢেকে দিব। দেখেন পাকা হয়ে গেল। এখন
Audio Jungle.
তো দেখেন সামনের পার্টটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে রেখে দিয়ে ব্যাক পার্টের পকেট বানাবো। তো পকেটটা বানানোর জন্য আগে আমি যে পকেটটা নিব, পকেটটাকে নিয়ে তারপরে উপরে বডিটা রেখে সেলাই করব। এখন পকেটটা যেভাবে বানাবেন দেখেন, দুইটা পার্ট নেবেন পকেটটার মুখটা বানানোর জন্য, আর এরকম টিসি বক্রম দিবেন পকেটের মুখে। এভাবে মাপ মতো দুইটা টিসি বক্রম কেটে তারপরে যেভাবে লাগাবেন দেখেন, মাপ মতো দুইটা টিসি বক্রম কেটে নেবেন। তারপরে দুই পাশে দুইটা কাপড়ের উপরে রাখবেন টিসি বক্রম দুটো। এই যে আগে কাপড়টা বসিয়ে তারপর টিসি বক্রম দুই পাশেই এভাবে সুন্দর মতো আটকাবেন সেলাই করে করে। এই ব্যাপারটা মনোযোগ সহকারে দেখেন ওইভাবে সেলাই করতে হবে কিভাবে, মনোযোগ সহকারে দেখবেন। এই একটা পাশ সেলাই করার পর ওই পাশটা সেম এই একই নিয়মে সেলাই করবেন। এখন দেখেন ব্যাক পকেটটার মুখটা বানানোর জন্য আমি এভাবে সুন্দর মতো দুই সেলাইয়ের মধ্যে দুই বক্রমের মধ্যে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই একবারে মধ্যে সেলাইটার বরাবর, হ্যাঁ, দুই পাশে চারপাশের কোনাগুলো সুন্দর করে কেটে নিব, যেন পকেটের মুখটা সুন্দরভাবে ওঠে। তো দেখেন কোনাগুলো এভাবেই কাটবেন। কোনাগুলো কাটার পরে এই কাপড়টাকে ভেতরে দিয়ে দিবেন, ম্যাজিকের মতো পকেটটা হয়ে যাবে। এই দেখেন, দেখেন কত সুন্দর পকেটটা তৈরি হয়ে গেল। এখন পকেটের দুই মাথায় সুন্দর করে রিপিট সেলাই দিয়ে পকেটের মুখগুলো আটকাবেন।
এক্সট্রা কাপড়টাকে আটকে দেবেন। আটকে দেওয়ার পর আপনারা কি করবেন দেখেন, পকেটটার বানাবেন, পকেটের থলিটা বানাবেন হচ্ছে আনুমানিক 5.5 ইঞ্চি, ছোটোদের জন্য, বড়দের জন্য 6 6.5 ইঞ্চি বানাতে পারেন। তো এইভাবে উল্টো দিকে নেবেন, দেখেন এই যে উল্টো দিকে দিব আমি। উল্টো দিকে দেওয়ার পরে এই সাইডে পরিমাণ মতো সেলাই দিবেন। সেলাই দিয়ে এটাকে আটকে উল্টে নেবেন পকেটটাকে। পকেটটা তৈরি হয়ে গেলে এখন এই যে লুপটা লাগিয়ে নেবেন বোতামের জন্য। দেখেন লুপটা একবারে মিডল পয়েন্টে বসিয়ে উল্টা দিকে গিয়ে তারপরে আটকে দিবেন। তারপর পকেটের সাইডে এভাবে করে সেলাই দিবেন। সেলাই দিয়ে দেখেন দুই পাশে সেলাই দিবেন। এভাবে চাপ সেলাই দেওয়ার পরে যে বাড়তি কাপড়টা কেটে নেবেন, এই পাশেও সেলাই দিয়ে বাড়তি কাপড়টা কেটে নেবেন। এখন সামনের পার্টের সাথে ব্যাক পার্ট আগে সেলাই দিয়ে পাগুলো জয়েন দিয়ে তারপরে ইলাস্টিক লাগাবেন, সেটাও দেখাবো আপনাদের, মনোযোগ সহকারে দেখেন। পকেটের মুখে এভাবে রিপিট সেলাই দিয়ে দিবেন, তাহলে পকেটটা অনেক শক্ত হবে যতই চাপ লাগুক না কেন। হায়ের সাইডের জয়েন্টটাও দিয়ে ফেলেন, তবে যতটুকু যে আমি কাপড় ফাঁকা রেখেছিলাম অতটুকু কাপড় বাড়তি ফাঁকা রাখবেন।
তো এখন আমি কি করব, একটা পাকে সোজা করে নিয়ে আরেকটা পায়ের মধ্যে ঢুকিয়ে দেবো। সেটা হলো চেইনের পাশটা সোজা করে প্লাইয়ের পাশে ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে হাইটাকে সেলাই দিব। তো কীভাবে সেলাই দিব দেখেন, ওই যে আমি যেখানে ফাঁকা রেখেছিলাম ওই ফাঁকা জায়গার থেকে আমি সেলাইটা শুরু করে ডাবল সেলাই দেবো হাইয়ের। হাইটা জয়েন শেষ হলে পুরো প্যান্টটাকে আমি উল্টো করে নেব, মানে প্যান্টটাকে সোজা করে নেব। সোজা করে নিয়ে এখন কোমরটা যা ছিল সে কোমর থেকে 2.5 ইঞ্চি কম রাবারটা কেটে আমি রাবারটা ব্যাক পার্টে কীভাবে জয়েন দিই একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা 100% জয়েন দিতে পারবেন রাবারটাকে। রাবারটা লাগানো দেখেন, রাবারটাকে ব্যাক পার্টের উপরে রাখবেন, ব্যাক পার্টের উপরে রেখে এই বাড়তি কাপড়টাকে সামনের দিকে দিবেন, রাবারটাকে ব্যাক পার্টের উপরে রাখবেন। এখন সেলাই দিয়ে এটাকে সুন্দর মতো আটকাবেন। এই পাশের রাবারটা একই নিয়মে লাগাবেন, ব্যাক পার্টের উপরে রাবার আর বাড়তি কাপড়টাকে সামনের পার্টের উপরে এনে দিবেন। এনে দিয়ে দেখেন এভাবে সুন্দর করে রিপিট সেলাই দিয়ে আটকে নেবেন। রিপিট সেলাই দিয়ে আটকে নেওয়ার পর আপনারা এই দেখেন উল্টোলেই দেখবেন যে কত সুন্দর ফিনিশিং হয়েছে। এই দেখেন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এখন মিডলে যে আমি রাবারের দাগ দিয়েছিলাম সেই মিডলের সাথে হাইয়ের মিডলের জয়েনে রাবারটাকে বসিয়ে সুন্দর মতো সেলাই দিয়ে দিবেন, তাহলে সেন্টারটা ঠিক থাকবে রাবারের। দেখেন রাবারটা লাগাবেন, তিনটা সেলাই দিবেন অবশ্যই। রাবারটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, উপর থেকে আধা ইঞ্চি নিচে এক সেলাই, তার ওই সেলাইয়ের আধা ইঞ্চি নিচে আরেক সেলাই, ওই সেলাইয়ের আধা ইঞ্চি নিচে আরেক সেলাই, তিনটা সেলাই দিলে রাবার সব থেকে সুন্দর ফিনিশিং আসে। তো রাবারটা সেলাই দেওয়ার পর প্যান্টটাকে আপনারা সোজা করে নিয়ে লুপ আছে তিনটা, লুপ তিনটা আপনারা লাগিয়ে প্যান্টটা সেলাই শেষ করবেন।